আজকে যা জানাতে যাচ্ছি সেটা শুনলে আপনি অবাক হবেন। একটি বায়োটেক কোম্পানি colossal বায়োসায়েন্সেস ঘোষণা করেছে তারা নাকি direwolf-কে বিলুপ্তির হাত থেকে ফিরিয়ে এনেছে। কিন্তু সত্যিই কি তাই? আসলে ব্যাপারটা অনেক বেশি অদ্ভুত এবং হয়তো অনেক বেশি গুরুত্বপূর্ণ। Colossal কোন ক্লোন করেনি বা একদম আগের প্রাণীটিকে ফেরত আনেনি, বরং তারা তৈরি করেছে একটি সম্পূর্ণ নতুন শিকারী প্রাণী যা আগে কখনো এই পৃথিবীতে ছিল না। এই ছোট ছোট বাচ্চাগুলো দেখতে হয়তো সাধারণ নেকড়ের মতো লাগছে, কিন্তু এরা জিন এডিটেড, অর্থাৎ তাদের DNA বদলে দেওয়া হয়েছে, যেখানে প্রাচীন direwolf-এর DNA এর কিছু অংশ যুক্ত করা হয়েছে। পুষ্পিন, এখন প্রশ্ন হল, এটা কি জুরাসিক পার্কের মতো বিপদ ডেকে আনবে? direwolf বলতে আমরা সাধারণত বড় কোনো গ্রে ওলফ বুঝি, কিন্তু 2021 সালের এক গবেষণায় বিজ্ঞানীরা জানিয়েছেন direwolf আদৌ গ্রে ওলফের ঘনিষ্ঠ ছিল না। দুই প্রজাতির মধ্যে ডিএনএর ফারাক এতটাই যতটা আমাদের আর শিম্পাঞ্জির মধ্যে। তবে colossal বলছে তারা এমন একটি প্রাণী তৈরি করেছে যা ব্যবহারিকভাবে direwolf-এর ইকোলজিক্যাল রোল পূরণ করতে পারবে। তারা কিভাবে এটা করল? তারা গ্রে উলফের DNA নিয়ে তাতে কিছু direwolf-এর জেনেটিক উপাদান যোগ করেছে এবং এর ফলে জন্ম নিয়েছে এক নতুন ধরনের নেকড়ে। কিন্তু এটা কি আসলেই direwolf? না, এটা হলো একটি কৃত্রিম প্রজাতি যা আগে কখনো ছিল না। তাহলে এটা ভালো না খারাপ? ভালো দিক হলো, এই ধরনের গবেষণা হয়তো আমাদের প্রকৃতির হারিয়ে যাওয়া ভারসাম্য ফিরিয়ে আনতে সাহায্য করতে পারে। যেমন তারা রেড উলফ ও কায়োটি এর সংকরায়নের মাধ্যমে নতুন প্রজাতি তৈরি করছে, কিংবা woolly ম্যামথের মতো বিলুপ্ত প্রাণীকে ফেরানোর চেষ্টা করছে। এমনকি তারা নর্দার্ন হোয়াইট রাইনো এর মতো বিপন্ন প্রজাতি সংরক্ষণে কাজ করছে, যার পুরুষ মাত্র একটি বেঁচে আছে। সবচেয়ে অবাক করা বিষয়, তারা direwolf-এর আসল DNA পেয়েছে 12,000 বছরের পুরনো হাড় থেকে। এটা হলো এক ধরনের মলিকিউলার আর্কিওলজি, যা আমাদের অতীত সম্পর্কে আরও জানার দরজা খুলে দিচ্ছে। তবে খারাপ দিকটাও আছে। প্রকৃতি কোনো সিম্পল জেন্ডার পাজল না, এটি কোটি কোটি অণুজীব, প্রাণী, গাছপালা আর পরিবেশের এক জটিল ব্যালেন্স। আপনি সেখানে কোনো নতুন প্রাণী এনে ফেললেই সেটা ঠিক আগের মতো কাজ করবে, এমনটা ভাবা ভুল। তাই আপাতত এই নতুন direwolf কপি বাচ্চাগুলো গবেষণাগারে থাকবেই, বনে জঙ্গলে ছাড়া হবে না। এখন বড় প্রশ্ন হল, যদি একদিন আমাদের তৈরি প্রাণীগুলো প্রকৃতির ভারসাম্য রক্ষা করতে শুরু করে, তখন কি প্রকৃতির ওপর আমাদের দখল আরও বেড়ে যাবে? এটা শুধু বিজ্ঞানের প্রশ্ন না, এটা নৈতিকতা, পরিবেশ এবং ভবিষ্যতের প্রশ্ন। তবে অন্তত আমরা নিশ্চিন্ত থাকতে পারি, ডাইনোসর এখনও ফিরছে না, কারণ তাদের DNA মাটি বা পাথরে পরিণত হয়ে গেছে, ক্লোনিং সম্ভব না।
কিন্তু যারা মাত্র হাজার বা কয়েকশো বছর আগে বিলুপ্ত হয়েছে, যেমন woolly mammoth, passenger pigeon, tasmanian tiger, তাদের ফিরিয়ে আনার চেষ্টা এখন জোরেশোরেই চলছে। আমরা ঢুকে পড়েছি জীববিজ্ঞানের এক নতুন যুগে। এখন প্রশ্ন, এই প্রযুক্তি আমরা কিভাবে ব্যবহার করব? যদি আপনার কৌতূহল কিছুটা মিটে থাকে, তাহলে ভিডিওটা একটা লাইক দিয়ে দিন আর বন্ধুদের সাথে শেয়ার করুন। আর যদি আরও জানতে চান, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, কারণ সামনে আসছে আরও চমকপ্রদ কাহিনী।